হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের কাজ বুঝলাম আমরা। ও যে কাজের জন্য এসেছিল সেই কাজটা মানে বিয়েবাড়ির কাজটাই কিন্তু ওর কাজ নয়, এর চাইতেও একটা বিশেষ কাজ রয়েছে যেটার জন্য ও হচ্ছে মাসের মধ্যখানে বা শেষে বা একদম শেষে আসতো, কিন্তু প্রথমেই মাসের চলে এসেছে, কারণ বিয়েবাড়িটাও নিমন্ত্রণ পড়ে গেছে, তাই ও চলে এসেছে। মানে এছাড়াও ওর আদার্স কাজ আছে। বাবা, একটা মানুষের যে কিছুই করে না তার কত রকমের কাজ থাকে, তাই না? এমনি কাজ, স্পেশাল কাজ, বিশেষ কাজ, মানে স্পেশাল মানেই তো বিশেষ। তো যাই হোক, অনেক রকমের কাজ ওর থাকে, মানে অথচ কাজগুলো কি কাজ, মানে অকাজ তো, সেই জন্য সবাইকে আগে ভাগে বলতেও পারে না আর ঠিকঠাকভাবে বলতেও পারে না। যাই হোক, ও কিন্তু এই যে বিয়ে বাড়ির জন্যই যে শুধু এসছে সেটা কিন্তু নয়, আজকে ভিডিওতে খোলসা করে দিয়েছে। ওর আরও একটা কাজ আছে। কি কাজ? তাহলে এবার মনে হচ্ছে কি কাজ, আবার সবাই খুঁজবে কি কাজ, কি কাজ, কি কাজ। আচ্ছা, ওর বাবা মায়ের একটা ব্যাপার শুনতে পাচ্ছি, যেটা হচ্ছে তোমার ওর বাবা নাকি শুনতে পাচ্ছি বিয়ে করেছে, যেটা অনেক দিন আগেও একবার শুনেছিলাম বিয়ে করেছে। তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে বিয়ে আশা করি করবে না, উনি যেহেতু মানে একটা সরকারি চাকরি করেন, যাই হোক পার্মানেন্ট না হোক যাই হোক না কেন একটা করেন সরকারি জায়গাতে, তো সেখানে বিয়ে করলে উনি ওনার চাকরিটা খোয়াবেন। বিয়ে করা তো ক্রাইম। এবং উনি যখন নিজের মেয়ের বিয়েতেই উনি নাকি সাপোর্ট করেননি দ্বিতীয় বিয়েতে মেয়ের, তার উনি নিজে বিয়ে করে বসবেন সেটা ঠিক বিশ্বাস আমার হয়নি। তো এখন দেখছি সেই চলটা আবার উঠেছে যে বিয়ে করেছে, বিয়ে করেছে, বিয়ে করেছে। কারণ অনেকেই কমেন্ট করছে এবং গতকালও টিনের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, ওর মায়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো না ডিলিট হয়ে গেছে, কমেন্টগুলো হাইড করে দিয়েছে বা ডিলিট হয়ে গেছে, কারণ ওদের কাছে এই উত্তরটা নেই। কারণ টিন একটা ভিডিওতে বলেছিল আমার বাবা নাকি পরকীয়া করে, বাবা না মা পরকীয়া করে, তখন বলতে ওটা ক্ল্যারিফিকেশান দিতে গিয়ে বলেছিল যে তোমরা তো সবই জানো, আমরা আর কি বলবো। তো সত্যিই তো আমরা সবটাই জেনে ফেলেছি, হ্যাঁ অবশ্যই ইউটিউব মাধ্যমেই জেনে ফেলেছি। তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে ওর বাবা বিয়ে করেছে। আমি আবারও বলছি, বিয়ে করে সংসার যদি পারতো না, এটা আমার মনে হয়, এটা আমার মতামত, বিয়ে করে যদি সংসার পারতো তাহলে এই টিন বলো আর অমাবস্যা সে কিন্তু ছেড়ে দিত না। অমাবস্যার সেই মূর্তি তোমাদের মনে পড়ে যখন বাদকুল্লায় গিয়ে সেই কাগজ কুড়ানিদের মতন তোমার বস্তা নিয়ে নিয়ে মাল রিকভারি করতে গিয়েছিল, তো সেই মানুষটা তার স্বামী বিয়ে করলে ছেড়ে দেবে, তার স্বামী সংসারে খরচপাতি দেয় না, সেটা পরিষ্কার বোঝা যায়। মানে সোনা 1700 টাকা দিল, সবজি দোকান, মুদি দোকান, মাংসের দোকান সব শোধ করে আসি, মানে সবই তো ধারে চলে, বোঝা যাচ্ছে। তো সেখানে স্বামী কিছুই যে কন্ট্রিবিউট করছে না এখন, তার কোনো কন্ট্রিবিউশন নেই, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো অন্য সংসার পেতে সে বিন্দাস থাকবে, সেটা অমাবস্যার মতো মানুষ বা টিনের মতো মেয়ে হতে দেবে বলে আমার মনে হয় না। তো যতদূর বিয়ে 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 যেটা রব উঠেছে, যেটা অবশ্যই আমার মতামত, আমি সেরকমভাবে কোনো প্রুফ পাইনি বলে আমি বলতেও পারবো না, কিন্তু যথাসম্ভব এটা পরিষ্কার বোঝা গেছে যে সম্পর্কটা একদম শেষ পর্যায়ে চলে গেছে, যেখানে কোনোভাবেই কোনো মতেই অমাবস্যার সঙ্গে আর এক সংসারে উনি থাকতে পারবেন না। কিন্তু উনি যে অন্যত্র ভাড়া নিয়েছেন, অন্যত্র ভাড়া নিয়ে থেকেছেন, সেটা কিন্তু আমরা সকলেই জানি। কারণ এর আগে যখন টিন এসছিল দিল্লি থেকে, তখন কিন্তু টিন আর ওর মা দেখা করতে গিয়েছিল এবং সেটা ছিল কিন্তু কোনো ব্যারাকের ঘর নয়। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যেই ঘরটাতে ওর বাবা একটা গামছা পরে রান্না করছিল, ওর মা অন্যদিকে একটা তক্তপোষে বসে, মানে চৌকিতে বসে অন্যদিকে তাকিয়েছিল, মানে এক ঝলক বাবাকে দেখিয়েছিল যে বাবার সঙ্গে দেখা করতে এসেছি। সেই জায়গাটা যে ব্যারেক ছিল না, মানে পুলিশ ব্যারাকে থাকতেন তো উনি, সেটা যে ব্যারাক ছিল না, কারণ তোমাদেরকে বলেছিলাম ওটা একটা ঘর ভাড়া নিয়েছিল। কারণ সরকারি জায়গায় থাকলে না সেটা সাদা নীল, যেটা আমাদের রাজ্যের সাদা নীল হয়, আমরা খুব ভালো করে জানি। কিন্তু সেই ঘরটার দেয়াল ছিল একদিকে সবুজ, একদিকে গোলাপি, যেমন ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে থাকলে হয়। উনি একার জন্য ছোট্ট একটা ওভেনে, মানে ইন্ডাকশানেই না ওভেনে, ছোট্ট সিঙ্গেল, আর সেখানে উনি একটা ছোট্ট কড়াইতে রান্না করছিলেন। তাহলে উনি যে কর্মসূত্রে ব্যারাকে থাকেন না সেটা কিন্তু পরিষ্কার। হ্যাঁ, উনি কাজ করেন ওখানেই হয়তো করতে হবে, কিন্তু উনি যে ভাড়া থাকেন, আলাদা করে ভাড়া থাকেন, ওই চত্বরে থেকেও যে আলাদা করে ভাড়া থাকেন, সেটা কিন্তু অনেক আগের ভিডিও থেকেই প্রমাণ, যেটা টিনের ভিডিও থেকেই আমরা পেয়েছি যে উনি ভাড়া থাকেন। এবার কোথায় ভাড়া থাকেন সেটা তো বলেই ছিল, কারণ মা মেয়ে দেখা করতে গিয়েছিল। সেটা দেখা করতে যাওয়া নয়, বাবাকে বোঝাতে চেয়েছিল যে বাড়িতে লক্ষ্মী পুজো করছি, চলো তুমি একবার গিয়ে দাঁড়াবে। তো সেই লক্ষ্মী পুজোতেও বাবা আসেনি, মা মেয়ে অনেক চেষ্টা করেও কিন্তু বাবাকে আনতে পারেনি। তো সেক্ষেত্রে ভেতরের সম্পর্কটা যে একদম মানে কি বলবো অন্তঃসার শূন্য যাকে বলে না, একেবারে কিছুই নেই, মানে ফোপড়া হয়ে গেছে যাকে বলে, সেই রকম সম্পর্কে দাঁড়িয়েছে। এবার সেই রকম সম্পর্কের থেকে আও ভক্তি যে কোনো সম্পর্কে জড়িয়েছে কি না, আর সেটা কিন্তু উনি ওনার ফেসবুকের যে বিভিন্ন রকমের পোস্ট, সেখানে কিন্তু উনি বারবার ওরকম পোস্ট লিখেছেন যে যখন স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না, সেই সময় যদি কোনো নারী এসে বলে তুমিই সেরা পুরুষ, মানে কি ডায়লগ সেই, বাপরে বাপ, তুমিই সেরা পুরুষ, তবে সেখানে প্রথমে হয় মনের সম্পর্ক, তারপরে হয় শারীরিক সম্পর্ক, আবেগের সম্পর্ক, এরকম উনি পোস্ট করেছিলেন। তো সেখান থেকে পরিষ্কার যে একটা পুরুষ যখন স্ত্রীর কাছ থেকে বা সংসার থেকে বিতাড়িত হওয়ার পর যখন এই রকম কোনো নারীর সান্নিধ্যে আসবে, তখন তার সাথে প্রেম ভালোবাসা, এই বয়সের প্রেম বলা যায়, এগুলো একটা চাহিদা, চাহিদা পূরণের জন্য। তো সেক্ষেত্রে মানসিক চাহিদাই বলো, শারীরিক চাহিদাই বলো, সেই চাহিদা পূরণের জন্য একটা পার্টনার। তো সেই রকম হয়তো উনি কোনো সম্পর্ক, হয়তোই বলছি, উনি কোনো সম্পর্কে গেছেন, কিন্তু বিয়ে যেটা হয়েছে সেটা মনে হয় না। এবার দেখো, এখন তো মানে কি বলবো, বিয়ে না করে লিভ ইনে থাকাটা হচ্ছে ওদের ফ্যামিলির ট্রেন্ডিং ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, সমাজে অনেকেই এটা খারাপভাবে দেখে, অনেকে ভালোভাবে নেয়, ম্যাক্সিমাম মানুষ খারাপভাবে দেখে, কিন্তু আইনের চোখে ওটা কোনো অপরাধ নয়। এবার যদি উনি কারোর সাথে লিভ ইনে থাকেন, এক ভদ্রমহিলার নামও উঠে এসেছিলো বেশ কয়েক মাস আগে, উনি লিভ ইনে থাকেন, তো সেখানেও ওটা হচ্ছে তোমার আইনের চোখে নাকি সিদ্ধ ব্যাপার, যেমন টিন করেছে, ওদের ফ্যামিলিতেও ট্রেন্ডিং ব্যাপার আছে। তো সেক্ষেত্রে ওর বাবা বিয়ে করেছে কিনা বলতে পারবো না, কারণ আমার গতকালও কমেন্টে এসেছে ওর বাবা কি বিয়ে করেছে, এমনকি এই প্রশ্ন টিনের কমেন্টে, অমাবস্যার কমেন্টে ওরা কমেন্ট ডিলিট করে করে আর পারছে না, ডিলিট করে করে আর পারছে না। তো এটা আমার যুক্তি থেকে মনে হলো উনি বিয়েটা করবেন না, বিয়েটা করলে বাকি সব করবেন, বিয়েটা করলে কি হবে, বিয়ে যথা মানে যাকে বলে আর কি সিঁদুর পরিয়ে ঘর সংসার একসাথে করা, সেটা করলে কিন্তু এই খানদানি মা মেয়ে কিন্তু ছেড়ে দেবে না, এটাই হচ্ছে কথা। একে তো সংসার খরচ দেয় না, তার উপর যদি বিয়ে করে অন্যত্র সংসার পাতে, মানে এই মা মেয়ে কিছুতেই ছাড়বে না। তো সেই ক্ষেত্রে যতদূর সম্ভব মনে হয়, আমার যতদূর মনে হয় যেটা হচ্ছে টিনের আরও একটা স্পেশাল কাজ, আমার মনে হয় মা এবং বাবার ব্যাপারটা কোর্টে উঠবে হয়তো, এবং হয়তো ডিভোর্সের ব্যাপার হবে, এবং মানে সম্পর্ক যে শেষের পথে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কেন বললাম, দেখো যে এই যে সম্পর্কটা কোর্ট কাচারি পর্যন্ত গেছে বা যাবে এরকমটা কেন বললাম, কিছুদিন আগে যখন বাচ্চার বাবা কোর্টে গিয়েছিল, সে কিন্তু বলেছিল যে কোর্ট থেকে জানতে পারলাম যে ওই কর্মের ফল একই ব্যাপার ঘুরে আসে, আমার সাথে যা হয়েছে তাই ঘুরে এসছে, মানে এরকম, মানে সংসার ভাঙলে যা হয়, সংসার ভেঙে যায়, এরকম হিন্টস সে দিয়েছিল। তো সে কোর্টে গিয়ে নিশ্চয়ই এই সমস্ত আলোচনা কোর্টে কখন ওঠে, যখন এই আলোচনাগুলো কোর্টে যায় কারোর মারফত শোনা যায়, উকিল মারফত বা চেনা পরিচিত কারোর মারফত। তো সেই সূত্র ধরেই বলতে পারি যে তাহলে হয়তো কোর্ট পর্যন্ত তাদের ব্যাপারটা চলে গিয়েছে, মানে এই অমাবস্যার ভক্তির ব্যাপারটা হয়তো চলে গিয়েছে। তো সেই হিসেবেই কি মেয়ে এই কোর্ট কাচারির জন্য এসছে, এবার নিজের কোর্টেরও ডেট থাকতে পারে। এবার অনেকে বলছে এসআইআর এর হিয়ারিংয়ের জন্য এসছে, অনেকে অনেক রকম বলছে। দেখা যাক, ওর স্পেশাল কাজ, ও তো থোকে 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 কন্টেন্ট বানানোর জন্য মানে ধীরে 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 বলে, তো সেটা হতে পারে, তো পরে বলবে, পরে আমরা জানতে পারবো। প্রথমে হলো বিয়ে উপলক্ষে এসছে, তো এখন আবার হয়ে গেল বিয়েটা প্রথমে চলে নিমন্ত্রণ পেয়েছি তাই চলে এসেছি, এছাড়াও একটা স্পেশাল কাজ আছে, মানে পরে আসতেই হতো তাই আগে এসে পড়লাম, তা পরে আসতেই হতো কেন, সেই কাজটাই এখন হচ্ছে ওর বাকি রয়েছে। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হয় ওর বাবার সম্পর্কটা ওর মায়ের সাথে এই পর্যায়তেই রয়েছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে হয়তো কোর্ট কাচারির কিছু ব্যাপার রয়েছে যেটা আগে থেকেই ওকে আসতেই হতো বললো, তো এটা একটা ব্যাপার। এবারে কথা হচ্ছে যে এই যে অমাবস্যা মানে খুব খুশি আছে, মেয়ে এসছে মানে ভীষণ খুশি, উনি মেয়ের সান্নিধ্যে থাকতে পারলে ভীষণ খুশি হন, এটা স্বাভাবিক। সব মায়েরাই সন্তানের আর সান্নিধ্যে থাকতে পারলে যেমন খুশি হয়, সন্তানও কিন্তু তাই মায়ের সান্নিধ্যে থাকতে পারলে খুব খুশি হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যখন ভাবি যে উনি ওনার সন্তানকে আগলে রাখতে চান, উনি সবসময় মিনা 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 করেন, উনি সবসময় সোনা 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 করেন, এখন তো আবার ওনার তিনটে সন্তান, মানে মুসুম্বি ওনার সন্তান হয়ে গেছে, কিন্তু যেই ছোট্ট সন্তানটার কাছ থেকে উনি তার মানে ওই বাচ্চাটার মাকে কেড়ে নিয়ে এসেছিল সেই রাতে, তখন একবারও মনে হয়নি যে ওই বাচ্চাটা মা ছাড়া ওর দুনিয়াটা, ভবিষ্যৎটা কী হবে, পরবর্তী কালটা ওর কী হবে, উনি ভাবেননি। একটা হোম পেজে একটা ভিডিও আমার ভেসে আসলো যে মা ছাড়া এই দুনিয়াটা অন্ধকার, এরকম একটা ভিডিওর টাইটেল ভেসে আসলো অমাবস্যার, যে মা ছাড়া এই দুনিয়াটা সন্তানের কাছে অন্ধকার। হ্যাঁ, এরকম একটা টাইটেল। আমি ভাবলাম কী হলো, ভিডিওটা মানে নতুন করে কি ব্যাপার হলো, ক্লিক করলাম, ও মা, গিয়ে দেখি যে ওনার পুরনো ভিডিও, মানে আমি ডেটটা মানে দেখিনি আর কি, কত মাস আগে দেখিনি, পরে দেখলাম ওনার অনেকটা মাস আগের পুরনো ভিডিও। মানে অমাবস্যার যখন মা মারা গিয়েছিল, আমাদের নিশ্চয়ই সকলেরই মনে আছে, টিনের দিদা যখন মারা গিয়েছিল, সেই সময়ের ভিডিওর একটা টাইটেল সেই সময়কার, যে মা না থাকলে সন্তানের কাছে পৃথিবীটা অন্ধকার। তো হোম পেজে হঠাৎ করেই ভেসে আসলো, তো দেখতেই মনে পড়ে গেল ও আচ্ছা এই ভিডিওটা। তো আমার তাই মনে হয় যেই মহিলা এইরকম টাইটেল দিতে পারে যে মা ছাড়া একটা সন্তানের কাছে পৃথিবী অন্ধকার, তো সেই সময় তার কখনো মনে হয়নি যে আমি একটা সন্তানকে তার পৃথিবীটাকে অন্ধকার করে দিচ্ছি। তাহলে তো ভাই নিজেদের পৃথিবী অন্ধকারেই ঢেকে যাবে, তাই না? দেখো এই যে এদের সংসারটা যেমন চলছিল চলছিল, যবে থেকে এই যে মেয়ের সংসারটা তছনছ করে নিয়ে আসলো, তারপর থেকে দেখো এদের নিজেদের সংসারটা কেমন ছন্ন ছাড়া। মানে ঠাম্মি নিজের জায়গায় নেই, বাবা নিজের জায়গায় নেই, নিজের সংসারটা ছন্ন ছাড়া, নিজেকে হাতে আঁকিবুকি করতে হলো। মানে এটা কতখানি দেয়ালে পিঠ ঠেকে গেলে কোথায় মানে সংসারের চূড়ান্ত অশান্তি হলে পরে বাড়ির কর্ত্রী এই জিনিসটা করতে পারে, নাহলে কারোর মাথায় আসবে এরকম হাতে আঁকিবুকি করার কথা? মানে কতখানি মানে ছন্ন ছাড়া সংসারটা হয়ে গেছে। আজকে ঠাম্মির বাড়ি, সে ঠাম্মি দেখলাম দিল্লি থেকে নাতি নিয়ে আসলো, নাতনি নিয়ে আসলো, নিয়ে এসে দুদিনের মধ্যেই তাকে টোটোয় চাপিয়ে দিয়েছে, সে যে কোথায় নিরুদ্দেশ হয়ে গেল, ঠাম্মির নামটি আর মুখে আনে না। তবে হ্যাঁ, টিন আজকে কিন্তু বাপির নাম মুখে এনেছে। কখন? যখন তোমার টোটোয় করে যাচ্ছিল বিয়ে বাড়ি, টোটোয় করে আমি আরও একটা ভিডিও আনবো, ওই ভিডিও থেকেই দেখার অনেক কিছু বলার আছে, সেই ভিডিওটা আমি আনবো, আজকেই নিয়ে আসবো, আজকেই আনবো, আজকে দুটো ভিডিওই দেবো, এই ভিডিওটাতে বলবো না, অনেক কিছুই বলার আছে সেটা নিয়ে বলবো। এবারে দ্বিতীয় কথা হচ্ছে যেটা সবার বেশিরভাগ চাওয়া যে বাবা কোথায়, বাবা কোথায়, তো মনে হলো সেটা নিয়ে বলি। বাবা কোথায়, ওরা তো বলে দিয়েছে বাবা ডিউটিতে একদম সময় পায় না, মানে বছরে 2 বছরে 3 বছরে 4 বছরও ছুটি পায় না, এরকম একটা ডিউটি করে ওর বাবা। আচ্ছা, যারা আমাদের ফৌজি রয়েছে, যারা আমাদের সেনাবাহিনীতে রয়েছে, তারাও দেখবে অন্তত 3 মাস 6 মাস, অন্তত 6 মাস ছাড়া বাড়ি আসে, 6 মাস ছাড়া তারা বাড়ি আসে, ফ্যামিলি বলে তাদের একটা জিনিস আছে, এরকম কেউ নয় যতই বলুক কাজে ব্যস্ত, আর কতদিন কাজে ব্যস্ততা বলে চাপা দিয়ে রাখবে, তাই না? এখন আর ওই জন্য কী করে, কমেন্ট ডিলিট করে, কমেন্ট ডিলিট করে, আর কোনো উচ্চবাচ্যই মুখে করে না। মানে ক্ল্যারিফিকেশান দিয়ে অন্তত একটা ভিডিওতে ভিউজ কামিয়ে নিয়েছিল, আমার বাবা পরকীয়া করে, লোকেরা তো সবই জানে, আমরা আর কি বলবো, এরকম একটা, তোমরা তো সবই জেনে ফেলেছো আর কি বলবো, এরকম একটা ভিডিওর মধ্যে বলেছিল। তো সেক্ষেত্রে সময় পায় না, সেই জন্য বাবা আসতে পারে না। কিন্তু এখনও তো মানুষকে যদি বোকা বানাতে যায় সেই কথাটাই বলতে হবে যে সময় পায় না, ডিউটির খুব চাপ, তাই আসতে পারে না। অথচ আজকে কিন্তু টিন বললো, যখন টোটোয় করে বিয়ে বাড়ি গেল, বললো যে ওই দেখো ওটা বাপির অফিস। আচ্ছা, বাপির অফিস দেখালে কাজে হবে? বাপিকে তো দেখাতে হবে। বাপির অফিস দেখিয়ে শুধু মানুষকে বোকা বানালে হবে? বাপির অফিস তো সবাই অনেক দিন আগেও দেখেছে, বাপির ব্লগেও দেখেছে। বাপির ব্লগে বাপি তখন অফিসে থাকতো। আর উনি এমনকি ব্লগ করা পর্যন্ত ছেড়ে দিলেন। উনি কিন্তু ভীষণ ভালোভাবে ব্লগ করতেন, কারণ হচ্ছে তোমার মানে এনজয় করে করতেন। ব্লগ বলো, রিলস বলো, খুব মানে ইচ্ছে করেই করতেন। সেই মানে টিনের মতন নয়, করতে হবে করছি, ইনকাম করতে হবে, দুটো পয়সা আনতে হবে, চলো করছি, এরকম যে একটা মানে ইচ্ছে করছে না করছি, একটা ব্লগারের বোঝা যায় কাজ দেখলে। আর ওনার মানে অমাবস্যার হাজব্যান্ডের মানে আউভক্তির ভিউজ কিন্তু সেরকম হতো না, কিন্তু ওনার একটা মানে কি বলবো ভীষণ আগ্রহ কাজ করতো যে ব্লগ বানাবো, রিলস বানাবো, নেচে কুদে রিলস বানাতেন। কিন্তু সেই মানুষটা হঠাৎ করে গায়েব হয়ে গেলেন, কারণ উনি জানেন যে আমি যদি ব্লগ বানাই আমাকেও লোকে প্রশ্ন করবে বাড়ি যাও না কেন, বাড়ি যাও না কেন, বাড়িতে যাও না কেন, বা মেয়ের সঙ্গে দেখা করো না কেন। আজই ভাবতে পারছো মেয়ে 2-3 দিন হয়ে গেল এসে গেছে বাড়িতে, দুদিন তো হয়েই গেল, কারণ দুদিন ঘুমিয়ে কাটিয়েছে, ট্রেনের ঘুম দুদিন কাটিয়েছে। বাবা একবারটি টুক করে দেখতে আসতে পারলো না, অথচ ওরা বলছে বাবা বসিরহাটের ওই যে অফিস, ওই যে অফিস। বাবা তো 10 মিনিটের জন্য মেয়ের সঙ্গে দেখা করতে আসতে পারতো, বা মেয়ে যখন ওখানে যাচ্ছে তখন তো টুক করে একবার বাবার সঙ্গে ফোনে দাঁড়িয়ে যাও বাবা দেখা করে যাই, সেটাও করতে পারতো। মানে এই সবগুলো থেকে কিন্তু সবার কাছে যারা বলতো এরা শুধু এদের সংসারে ভাঙন, এদের স্বামীদের সঙ্গে, আমাদেরকেও শুনতে হয়েছে এদের স্বামীদের সঙ্গে এদের বনে না, এরা স্বামীর সংসার করতে পারে না, সেই জন্য অন্যের সংসারের ভাঙন দেখে। আজকে মনে হয় তারাও বিশ্বাস করবে যে সত্যিই সম্পর্কটা ভাঙনের দিকে। না, কোনো সম্পর্ক ভেঙে যাক কখনো চাইবো না, কিন্তু এরা যে যখন মানুষ সবটা বুঝে গেছে, মানুষকে তারপরেও বোকা বানায়, এটা তো এদের কাছে বেশি বোকামি। খোলসা করে বলতেই পারে যে দেখো বাবা মায়ের মধ্যে সমস্যা হচ্ছে, এরকম এরকম ব্যাপার, তাতে মনে হয় ওর কি হবে, ওর মান সম্মান চলে যাবে। ওর তো আর মান সম্মানের কিছু নেই, মানে টিনের কথা বলছি, ওর কি আর কিছু বাকি আছে? ওর তো আর কিছু বাকি নেই। ওর দ্বিতীয় স্বামী তো সব একদম মানে খোলসা করে দিয়েছে, কার কতখানি, কাকে কতখানি হাক করেছে, কতখানি লিপ কিস করেছে, কি করেছে, কবার করেছে, সব তো বলে দিয়েছে। আর কিছু মান সম্মান বাকি আছে? এখন যদি বাবা মায়ের ব্যাপারটা খোলসা করে, তাতে মনে হয় মানুষের সহানুভূতি অন্তত পাবে, ছ্যাঁচা ব্যাপারটা পাবে না। কারণ সম্পর্ক যে কোনো মুহূর্তে যে কোনো কারণে হতেই পারে, বনিবনা হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, থাকবে না একসঙ্গে, হতেই পারে। কিন্তু তারপরেও যে মানুষকে বোকা বানায়, এরা হচ্ছে সবচেয়ে বোকা। মানুষ তো সবটা বুঝে গেছে, 100 জনের মধ্যে মনে হয় 99 জনই বুঝে গেছে যে না, ওনাদের সম্পর্কটা ঠিক নেই, তাহলে কেন বোকা বানায়? এত বোকা বানানোর কারণটা কি? অ্যাকচুয়ালি ওই যে বললাম, রক্তে রক্তে মানে শিরায় শিরায় মিশে গেছে, মানুষকে বোকা বানাবো, মানুষকে দিনের পর দিন মিথ্যে কথা বলবো, তাতেই ওদের একটা আলাদা তৃপ্তি আসে, এটাই হচ্ছে ব্যাপার। প্রচুর মিথ্যে, আজকের ভিডিওতেও অনেক মিথ্যে বলেছে। আজকে যেটা ভিডিও দিয়েছে সেই ভিডিও থেকেও অনেক মিথ্যে ধরা পড়েছে। যাই হোক, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, কারণ হচ্ছে একটা ভিডিওতে বলতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তোমাদেরও শোনার ধৈর্য থাকবে না। তো যাই হোক, এটা গেল হচ্ছে টিনের বাপির বিষয়। এবার ঠাম্মির তো ওই যে বললাম নিরুদ্দেশ, ঠাম্মির কোনো পাত্তা নেই, মুখে কোনো কথাও নেই। ঠাম্মি যে কোথায় গেল, আদৌ মেয়ের বাড়ি না দিল্লি না কৃষ্ণনগর, শুনেছি কৃষ্ণনগরে ওনার একটা মেয়ে থাকে, তো কোথায় গেল আদৌ কোনো পাত্তা নেই। এমনকি ঠাম্মি যে বাড়ির কি বলবো কর্ত্রী, বাড়ির যে মানে হেড, আশা করি ওনার নামেই বাড়ি বা ওনার হাজব্যান্ডের নামেই বাড়ি, কারণ ওনাদের যেহেতু এখানে সব ছোটদা মেজদা বড়দা সব থাকে, যৌথ পরিবার, তো সেক্ষেত্রে হঠাৎ করে যে আউভক্তি বাড়ি করেছে তাও নয়, এটা মানে কি বলবো বাবার সূত্রেই পাওয়া। তো সেক্ষেত্রে ওনাকেই বাড়ির কর্ত্রী বলা যায়। তো সেক্ষেত্রে বাড়ির যিনি হেড তিনি একবার বাড়িতে আসতে পারেন না, তাহলে বুঝতে পারছো সেই অমাবস্যা তাহলে কি? তোমরা ভাবো খুব ভালো, দাঁত চিপে চিপে কথা বলে, যে মেয়ের সংসার ভাঙতে পারে আর তার সংসার ভেঙে গেছে, সে হাত খরচ সংসার খরচ এগুলো পাচ্ছে না, সে শান্তিতে আউভক্তিকে সংসার করতে দেবে? আদৌ না। বাদবাকি আউভক্তি যা করার করছে, এটাই হচ্ছে ব্যাপার, যা আমরা শুনেছি। কারণ কথা আছে, যা রটে তা কিছুটা তো অবশ্যই ঘটে, তো ঘটে বলেই তো রটে। তো সেক্ষেত্রে কিছুটা তো অবশ্যই ঘটেছে, বিয়ে না হোক আদার্স যা যা ঘটার ঘটেছে, আর সেই জন্যই হয়তো সম্পর্কে ভাঙন, সংসারে ভাঙন। এবার দেখা যাক মা বাবার ডিভোর্স করাতে কি টিন এখানে এসেছে, মানে ওইটুকুই তো বাকি আছে, মিউচুয়াল ডিভোর্স হয়ে যেতেই পারে, কারণ এই বয়সে এসে আর কোর্ট কাচারি করলে কত বছর আর কেস চলবে, তাই না? তো সেক্ষেত্রে এই অমাবস্যাও একটু ফ্রি হয়ে যাবে, অমাবস্যাও মেয়ের মতো একটু বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড ধরতে পারবে, উঠতে পারবে, কারণ উনি বলেছিলেন আমি একটু টিনের মতো উঠতে চাই, উনি লিখেছিলেন একটা টাইটেলে, তো উনিও উঠতে পারবেন। আর ওদিক থেকে আউভক্তিও বা কী বলবো খোলসা হয়ে যায় ব্যাপারটা আর কি, মানে দুজন দুদিকে হয়ে যাবে, তাতে সমস্যা সেরমভাবে হবে না, দুজনেরই পথ পরিষ্কার হয়ে যাবে। কারণ এই বয়সে এসে ওই কেস বছরের পর বছর ডিভোর্স কেস ওইভাবে আশা করি হবে না। তো হয়তো সেই কাজের জন্যই মেয়ে এসছে, জানা নেই, সেই কাজ সেরে হয়তো আবার মেয়ে চলে যাবে মেয়ের জায়গায়। আর থাকার সেরকমভাবে জায়গা না হলে এভাবেই ওকে ঘুরে ঘুরে থাকতে হবে, আর সেই জন্যই ওকে আমি নাম দিয়েছি যাযাবর টিন। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমাদের কমেন্টে মানে তোমরা মতামত দিও আমার কমেন্ট বক্সে, তোমাদের মতামত পড়তে এবং শুনতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের মতামত নিয়েও আমি আগামী ভিডিওতে আসছি এবং আরও অনেক কিছু বলার আছে। চলো শেষ করছি। ভালো লাগলে ওই তো বললাম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং হাইপ করে দিও। টাটা।